ভুল হয়, আমি বক্তৃতা দিতে পারি না, আমি মাঠের মানুষ, আমি মাঠে খেলি।
তুমি কি জানো, বাংলাদেশের ক্রিকেট ইতিহাসে সবচেয়ে আলোচিত, বিতর্কিত আর প্রভাবশালী নাম সাকিব আল হাসান, যিনি একসময় মাঠে বল আর ব্যাট দিয়ে ঝড় তুলতেন। আজ তিনি রাজনীতির ঝড়ের কেন্দ্রবিন্দু। একদিকে মানুষের ভালোবাসা, অন্যদিকে বিতর্কের আগুন। এই এক মানুষই যেন হয়ে উঠেছেন বাংলাদেশের সবচেয়ে বড় চরিত্র।
Oh, that was a chance which is taken.
1987 সালের 24শে মার্চ মাগুরায় জন্ম সাকিবের। শৈশব থেকেই ক্রিকেটে অদম্য। একটা সময় তিনি স্থানীয় ম্যাচ খেলতেন, কিন্তু তার প্রতিভা ছিল অগ্নি স্ফুলিঙ্গের মতো, একবার সুযোগ পেলে আলো ছড়াবে। 2006 সালে জাতীয় দলে অভিষেক, আর তারপর থেকেই শুরু একজন কিংবদন্তির যাত্রা।
Shakib on 99.
বাংলাদেশের ক্রিকেট ইতিহাসে সবচেয়ে সফল অলরাউন্ডার, আইসিসি র্যাঙ্কিংয়ের শীর্ষে বহু বছর ধরে রাজত্ব করেছেন। বল হাতে প্রতিপক্ষকে ঘায়েল, ব্যাট হাতে ম্যাচ উইনার। 2019 বিশ্বকাপে তার পারফরম্যান্স ছিল অবিশ্বাস্য, 606 রান, 11 উইকেট। পুরো ক্রিকেট বিশ্ব মুগ্ধ হয়েছিল এক সাকিবের জন্য।
Up to this World Cup. It's not that no one worked hard and it's only me who worked hard.
কিন্তু যেখানে আলো সেখানেই ছায়া। 2019 সালে আইসিসি তাকে নিষিদ্ধ করল এক বছরের জন্য, ম্যাচ ফিক্সিংয়ের প্রস্তাব না জানানোর অভিযোগে। ফিরে এসে আবারও প্রমাণ করলেন সাকিবকে থামানো যায় না। তবে মাঠের বাইরের রাগ, আচরণ আর সিদ্ধান্ত সবসময় তৈরি করেছে নতুন বিতর্ক।
That gave me a lot of boost, lot of confidence, and since then I never looked back. I didn't have
2023 সালে সাকিব রাজনীতিতে প্রবেশ করেন। আওয়ামী লীগের মনোনয়ন পেয়ে মাগুরা ১ আসন থেকে নির্বাচিত হন সংসদ সদস্য হিসেবে। ক্রিকেট মাঠের ক্যাপ বদলে মাথায় রাজনীতির টুপি। ভক্তরা একদিকে গর্বিত, অন্যদিকে বিভক্ত। সাকিব কি রাজনীতির মাঠে মানাবে? প্রশ্ন উঠেছিল সর্বত্র।
I had to work really hard against Afghanistan to score those 50 runs because wicket.
Shakib সংসদ সদস্য হলেও তার ক্রিকেট, ব্যবসা আর রাজনীতি তিন দিকেই ভারসাম্য রাখা কঠিন হয়ে পড়েছিল। দলীয় দায়িত্ব, জনগণের প্রত্যাশা আর নিজের ইমেজ সব মিলিয়ে যেন জটিল সমীকরণ। একদিকে বিরোধীদের সমালোচনা, জনগণের প্রশ্ন, সাকিব কি এখন রাজনীতিবিদ নাকি ক্রিকেটার?
নৌকার টিকিট পেয়েছে, তারা সবাই যেন জয়লাভ করে এবং আপনারা তাদেরকে ভোট দিবেন।
এরপরই শুরু নতুন অধ্যায়। সাকিব দেশ ছেড়ে গেছেন, বিদেশে পরিবারের সঙ্গে সময় কাটানো, কিছু গোপন ব্যবসায়িক কাজ, সব মিলিয়ে মিডিয়ায় তৈরি হয় ঝড়। সোশ্যাল মিডিয়ায় ভরে যায় সমালোচনায়, দেশে সমস্যা, কিন্তু এমপি সাকিব কোথায়? তবে সত্য মিথ্যা যাই হোক, সাকিব এখনও সেই মানুষ যাকে নিয়ে আলোচনা থামেই না।
Luckily for me, everything is clicking at the right time. I don't know what's the key.
তিনি ক্রিকেটের রাজা, বিতর্কের নায়ক, রাজনীতির খেলোয়াড় সাকিব আল হাসান বাংলাদেশের এমন এক নাম যিনি জয় করেন, হারেন, তবুও বারবার উঠে দাঁড়ান। তার জীবনটাই যেন এক সিনেমা, যেখানে প্রতিটি দৃশ্য ভরা নাটকীয়তায়। যদি সাকিব আল হাসানের এই অনুপ্রেরণামূলক আর বিতর্কিক যাত্রা আপনাকে ছুঁয়ে যায়, তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজ ফলো করুন আর ইউটিউব চ্যানেল RS Rakibul Islam subscribe করতে ভুলবেন না। আর কমেন্টে জানান আপনার চোখে সাকিব আসলে কে?
Shakib on 99.